যেখানে জ্ঞানের বাতি জ্বলে প্রতিদিন, হৃদয় দিয়ে গড়া এই আমাদের স্বর্ণদিন। এসো নবীন, এখানে সার্থক হোক তোমাদের আগমন। আজকের তোমরাই তো আগামী বিশ্বজয়ের প্রথম পদচিহ্ন। উপস্থিত সকলকে জানাই আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জীবনের নতুন পথে সফল হোক তোমাদের প্রতিটি পদক্ষেপ। জ্ঞান অর্জনের এই অবারিত অঙ্গনে স্বাগত জানাই ওহে নবীন ছাত্রছাত্রীরা। মঞ্চ উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ আব্দুল মুমেন স্যার, উপস্থিত আমাদের অনুপ্রেরণার বাতিঘর এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ হাবিবুল্লাহ স্যার, উপস্থিত আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার প্রিয় সহপাঠী এবং আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ নরসিংদী বিজ্ঞান কলেজের নবীন শিক্ষার্থীবৃন্দ। আজকের এই দিনটি তোমাদের জীবনের এক নতুন অধ্যায়, এক স্মরণীয় মাইলফলক। এই প্রিয় নরসিংদী বিজ্ঞান কলেজ পরিবারে তোমাদের জানাই উষ্ণতম সাদর সম্ভাষণ। তোমরা জেনে রেখো, আমাদের এই কলেজটি শুধু ইটের দেয়ালে নয়, এটি একটি অকৃত্রিম পরিবার, যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়াই, সহযোগিতা করি এবং সাফল্যের ভাগিদারি হই। এই পরিবারের অংশ হিসাবে তোমাদের প্রতিটি স্বপ্ন, প্রতিটি প্রচেষ্টা আমাদের সবার যৌথ যাত্রা। আমাদের অধ্যক্ষ আব্দুল মোমেন স্যার, তিনি শুধু এই প্রতিষ্ঠানের প্রধানই নন, তিনি আমাদের শ্রদ্ধার ছায়া, প্রেরণার উৎস ও হৃদয়ের স্পন্দন। তার স্বপ্ন আর অনুপ্রেরণাই এই কলেজের প্রাণ। আমরা যখনই ছুটি চাই, তিনি তার কোমল হাসি মাখা মুখে বলেন, স্যার বাড়িতে না গেলে হয় না, দুই দিনের ছুটি পাইলে তো আপনারা বাড়ি পালায় যান। আমাদের সভাপতি এবং আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ নরসিংদী বিজ্ঞান কলেজের প্রধান অতিথি মোহাম্মদ হাবিবুল্লাহ স্যার, তিনি আমাদের অনুপ্রেরণার বাতিঘর, যার প্রতিটি কথা আমাদের মনে সাহস জাগায় এবং বাস্তবতা শেখায়। তার সেই মূল্যবান শিক্ষাগুলো আমাদের জন্য ছন্দ হয়ে আসে। জীবনের কঠিন পথে দেন তিনি দিশা, স্বপ্ন নয় শেখান বাস্তবতা। কিভাবে দাঁড়াতে হবে, কথা হবে কেমন, তার প্রতিটি শিক্ষাই পূর্ণ হয় জীবন। আমাদের রানী ম্যাম, ম্যাম আমাদের মমতাময়ী অভিভাবক। তার উপস্থিতি আমাদের মনে শান্তির পরশ বুলিয়ে দেয়। ম্যাম ক্লাসে না এলেও যখনই আমাদের মন ভারাক্রান্ত থাকে, হুটহাট করে তিনি আমাদের জন্য চকলেট এবং ট্রিট নিয়ে হাজির হয়ে যান। ম্যাম, আপনার সেই অপ্রত্যাশিত ট্রিটগুলো আমাদের খুবই প্রিয়। প্রিয় নবীন বন্ধুরা, এবার পরিচয় করে দিব আমাদের কলেজের প্রিয় প্রিয় কিছু শিক্ষকদের সাথে। আমাদের সোহাগ স্যার, যিনি প্রথমেই ক্লাসে ঢুকে বলেন, এই লাইটটা অফ কর। যখন আমাদের একটু পড়ালেখার চাপ থাকে তখন তিনি বলেন, চাপ নেবেন না দাদা। আমাদের শামিমা ম্যাম, তিনি আমরা যখন একটু পড়ালেখা থেকে দূরে সরে যাই তখন তিনি বলেন, মনোযোগের লেভেল আরও বাড়াও, আম্মু পড়া বুঝছো? বুঝছো তো? তাহলে সামনে যাই, ওকে। আমাদের আব্দুল সামাদ স্যার, তিনি ক্লাস শেষে বলেন, তোমরা সবাই কি পড়া বুঝছো? আমার কেন জানি মনে হয় তোমরা পড়া বুঝছো না, কি করে যে তোমাদের পড়া বোঝায়। আমাদের আশরাফুল স্যার পরীক্ষার আগে যা পড়াবে 100% শিওর একটাও পরীক্ষায় আসবে না।
আমাদের ফুরকান স্যার আইসিটির যত সব সমস্যা আছে সবগুলোর তিনি এক নিমিষে ওয়াও বলে ওয়াও করে দেন। আমাদের তারেক স্যার গণিত বিভাগের হাসি মাখা অধ্যায়, একটুখানি হাসিতেই অঙ্কের ভয় পালাই। তোমাদের অতৃপ্ত আত্মাকে শান্তি করার জন্য তারেক স্যারের প্রত্যেকটা টাইপ থেকে একটা একটা করে ম্যাথ করে দিলে হয়ে যাবে। আমাদের মাসুদ স্যার বলেন, অঙ্কের চাইতে রোমান্টিক আরো কিছু আছে নাকি? আমাদের নীরব স্যার জীববিজ্ঞানের যত সব বেসম্ভব চিন্তা ভাবনা আছে সবগুলো তিনি সম্ভব করে দিবেন। আমাদের রকিব স্যারের প্রশ্নগুলো কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড হবে। আমাদের বাংলা বিভাগের প্রাণ জহির স্যার, তিনি তার কোমল সুরলা কণ্ঠে বাংলা সাহিত্য পড়ান, তখন যেন প্রতিটি অক্ষর জীবন্ত হয়ে ওঠে। তার সেই কণ্ঠস্বর আমাদের মনকে ছুঁয়ে যায় আর আমরা আরও গভীর প্রেমে পড়ি বাংলা ভাষার। আর দেলোয়ার স্যার তার সাবলীল উপস্থাপনার মাধ্যমে জটিল বিষয়গুলোকেও সহজ করে দেন। তাদের সম্মিলিত বার্তাটি ছন্দ হয়ে আসে, ভাষা সুধা ঢেলে দেন জহির স্যারের কণ্ঠে ব্যাকরণের ভুলগুলো দেলোয়ার স্যারের দণ্ডে। এই ভাষা হোক মুক্তির, হোক জীবনের আলো, যেখানে জ্ঞানের পথে তোমরা এগিয়ে চলো। আমাদের রসায়ন বিভাগের তিন দিকপাল শফিক স্যার, মাজহার স্যার এবং আরমান স্যার, তাদের হাত ধরে কঠিন রাসায়নিক সমীকরণও জলবৎ তরলং হয়ে যায়। এই তিন মহান শিক্ষকের প্রতি আমাদের সম্মিলিত শ্রদ্ধার বার্তাটি আসে, রাসায়নিক বন্ধন আর বিক্রিয়ার যত খেলা, শফিক, মাজহার, আরমান স্যারের ক্লাসে জ্ঞান অনুর্মিলন ঘটিয়ে ঘরনববৃত্তি এই রসায়ন হোক তোমাদের জীবনের শ্রেষ্ঠ পরিণতি। আর আরমান স্যারের ক্লাসে তো মাঝে মধ্যে কিছু মিস্টেক থাকবেই। এবার আমরা জুনাইদ স্যারের নোট লিখব। প্রতিটি বিষয় এমনভাবে ভেঙে ভেঙে উপস্থাপন করেন যেন কঠিন সূত্র আমাদের জন্য সহজ হয়ে যায়। সমীকরণ নাম্বার 1, উলম্ব উপাংশের সাথে যদি লম্বভাবে কোণ উৎপন্ন হয় তাহলে স্যারের লেখার গতি আরো স্পিডে চলবে। আমাদের ইংরেজি বিভাগের সনি স্যার শেখান speak with pride, Moni sir শেখান grammar side by side. Sourav স্যারের ক্লাসে প্যাসেজ হয় আনন্দময়, ইংরেজিতে গড়ে ওঠে বিশ্বজয়ের সাহসী হৃদয়। আমাদের প্রিয় শিমু ম্যাম, তিনি একজন শিক্ষক নন, তিনি আমাদের কলেজের মায়ের মতো ছায়া। যদিও ম্যাম ক্লাসে তেমন কোনো উক্তি বলেন না, কিন্তু তার আচরণে আমরা একটি উক্তি খুঁজে পাই, তোমরা সবাই আমার সন্তান, তোমাদের প্রতিটি সফলতাই আমার আনন্দ, আমার ছেলেরা কখনো হারে না। তোমরা সবাই আমার সন্তান, আমরা সবাই একসাথে হাসবো, তোমরা জিতে গেলেই আমরা জিতে যাই। প্রিয় নবীন বন্ধুরা, তোমাদের প্রতি আমার আহ্বান, তোমরা শুধু সাফল্যের ফলাফল কপি করো না, বরং সাফল্যের পথটা অনুকরণ করো। মনে রেখো, জ্ঞান শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, জ্ঞান মানে দেখার নতুন চোখ, ভাবার নতুন জগৎ আর স্বপ্ন পূরণের সাহস। এই যাত্রা হোক বিজয়ের, অগ্রগতির এবং স্বপ্ন পূরণের। এই নতুন পরিবারে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ধন্যবাদ সবাই।